নমস্কার, আমি সৌরকণা রায়। 2024 সালে আন্তরিক চ্যারিটেবল সোসাইটির দ্বারা আয়োজিত আবৃত্তি প্রতিযোগিতায় আমি বিভাগ গয়ে প্রথম স্থান অর্জন করেছিলাম। আর পাঁচটা প্রতিযোগিতার থেকে এই প্রতিযোগিতাটি ছিল একদম সম্পূর্ণ অন্যরকম। এই প্রতিযোগিতাটির অভিজ্ঞতা থেকে যাবে আমার সাথে চিরকাল। এই প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানটি ছিল খুবই মনোগ্রাহী। আগামী 5ই জানুয়ারি এবং 19শে জানুয়ারি আবারও এই প্রতিযোগিতাটি মেদিনীপুর শহরের চার্চ স্কুলে, নির্মল হৃদয় আশ্রম স্কুলে আবারও অনুষ্ঠিত হতে চলেছে। আমি তো থাকছি, আপনারাও দ্রুত নাম নথিভুক্ত করুন। আসুন, দেখা হবে। নমস্কার।